চেয়েছিলাম হিস্যা, হয়ে গেছি বেশ্যা। এগুলো মহিলা না, এদের গার্জিয়ান কারা আমরা তাও জানি না। মনে হয় সব কলকাতা থেকে ভাড়া করা। ভেতরে 3 নাম্বার পয়েন্টে ছিল যে দেহ আমার, সিদ্ধান্ত আমার। এটা কোরআনে কারিমের প্রায় 10টা আয়াতের বিরুদ্ধে। দেহটা আপনার হয় কি করে? আপনার মা বাবা শুধু বিছানায় ছিল, এতটুকুই শেষ। বাকি যা করারে দেহ এ পর্যন্ত বানানো কে? বলেন বলেন। আমি যে আয়াতগুলো পড়েছিলাম এখানে আল্লাহ কিছু নিয়ামতের স্মরণ করিয়েছেন। আলাম নাজআল্লাহু আইনাইনি ওয়া লিসানা ওয়া শাফাতাইন। আমি কি তোমাকে দুইটা চোখ দেইনি, জবান দেইনি, ঠোঁট দেইনি? এই নিয়ামতগুলো আপনার কোন বাবা দিয়েছে? আপনি যে বললেন দেহ আমার, বিজ্ঞানী আয়াতগুলো নিয়ে আজ গবেষণা চালিয়েছে যে মানুষকে আল্লাহ যে 5টা জিনিস বিশেষ করে দান করে, এটা পৃথিবীর কোনো মানুষের হাত নেই। এটা সূরা তরিকের ভেতরে পাবেন এই তথ্যটা। ইয়াখরুজু মিন বাইনিস সলবি ওয়াত তারাইব। আল্লাহ বলেন দ্রুত গতিতে বাবার স্ফুলিঙ্গ দিয়ে যে পানিটা বের হয়ে আসে, এই নাপাক পানিটা, এই জন্য এখানে সলবন এক বচন দিয়েছেন আর তারাইব দিয়েছেন বহু বচন। তাফসিরে মুফাসসির লিখেছেন সলবন বলা হয় পুরুষের লজ্জাস্থান আর তারাইব বলা হয় মেয়েদের লজ্জাস্থানকে। আল্লাহ পুরুষের বেলায় এক বচন দিলেন, মেয়েদের ব্যাপারে বহু বচন দিলেন কেন? দ্বি বচনও দেননি, বহু বচন দিয়েছেন তারাইব। দ্বি বচন দিলেও আমি আয়াতটা নিয়ে আরেকটু চিন্তা করতাম, তারাইব দিয়ে আমি আমার চক্ষু খুলে গেছে। এই আয়াতের সাথে সূরা আহকাফের 15 নম্বর আয়াতের একটা দারুণ মিল আছে। বাবার চাইতে মায়ের সম্মান মর্যাদাতে 3 গুণ বেশি, এই আয়াতটার প্রমাণ হাদিস তো আছে। একটু ভালো করে খেয়াল করেন। এই পৃথিবীর ময়দানে বাবা মায়ের জন্য, বাবা সন্তানের জন্য যতটুকু কষ্ট স্বীকার করেছে, তার চাইতে কমপক্ষে 3 গুণ কষ্ট মায়ের বেশি হয়েছে। প্রথম কষ্টটা পেটে রাখার 10 মাস 10 দিন। বলেন তো আজ পর্যন্ত আমরা যারা বাবা কোনোদিন টের পেয়েছি? বলেন বলেন। এটা যত আজ পর্যন্ত যত সন্তান দুনিয়ায় এসেছে, এই কষ্টটা শুধু মা পেয়েছে। কথা বলেন না কেন? 2 নম্বরে কষ্টটা যখন ডেলিভারি করা হয়, বিজ্ঞান এখন কষ্টের পরিমাপ দেখাচ্ছে। পৃথিবীর প্রতিটি জিনিস যেহেতু মাপ করে করে দেখানো যায়, এই মাদ্রাসাটা কতটুকু আপনি একজন আমিন নিয়ে আসেন, সে মাপ দিয়ে বলতে পারবে। বলেন না কেন?